দৃষ্টিকোণ থেকে।
আমার সমস্যা ধরেন এই গ্রামে একটা ওয়ার্ডে দুইটা সরকারি স্কুল, আমার বিদ্যালয়টা এত ঝুঁকিপূর্ণ, এই জন্য আমি ছাত্র সংখ্যা আসলে অভিভাবক মানে এই স্কুলে ছাত্র সংখ্যা দিতে চায় না, ছাত্র দিতে চায় না। কয় আমার বাচ্চার মানে জীবনের ঝুঁকি কয় আপনি নিবেন। আমি তো এই কথা মানে তাদের দিতে পারি না যে এই বাচ্চাদের জীবনের ঝুঁকি আমি নিতে পারবো না। কিন্তু তারপরেও আমি সব সময় ধরেন একশো তেরো জন এবার আমার স্কুলে শিক্ষার্থী, কিন্তু অনেক কষ্ট, মানে আমরা ছয়জন শিক্ষক ডিসেম্বরে মাসে মানে সব বাড়ি বাড়ি যেয়ে তারপরে এই শিক্ষার্থী মানে নিয়ে আসছি আমার বিদ্যালয়ে। মানে ভর্তি করা মানে খুবই কষ্ট, মানে স্কুলটা চালাইতে গেলে আমার শিক্ষার্থী ছাড়া তো স্কুল চলবে না। এই জন্য মানে আমার ছয়জন শিক্ষক আমি তিন তিনটা দলে ভাগ করে মানে এলাকায় মানে ছয় দিন মানে খালি ঘুরছি, তারপরে এই শিক্ষার্থী দিয়ে পাইছি। কিন্তু তাদের অভিভাবকদের মানে একটাই মানে আপনার স্কুল কেন হয় না, মানে এর আগে আমার মানে ডিপি অফিস থেকে একটা টিম ভিজিট হয়েছে, সাত আট জনের একটা টিম আসছিল, কিন্তু দেখে গেছে, কিন্তু তারাও বলছিল যে আপনি অতি তাড়াতাড়ি পাবেন, চব্বিশ সালে বলছিলেন যে আপনার স্কুল চব্বিশ সালে হবে, কিন্তু চব্বিশ সাল পঁচিশ সালেও আবার আমি গেছি, মানে উনিশ সালে আমি এই স্কুলে আসার পর থেকেই মানে মানে ঝুঁকিপূর্ণ মানে ছবি সহ অনেক দরখাস্ত মানে আমি প্রেরণ করেছি শিক্ষা অফিসারের বরাবরে। কিন্তু কিন্তু এইবার নতুন টিউ আসার পরে উনি নতুন যে মুবাক্কারুল ইসলাম মিজান স্যার, উনিও আমার স্কুলে এসেছিলেন, উনি বলেছে যে আপনি পাবেন, মানে আমার একটু আশ্বাস দিচ্ছেন আর কি, যে আপনার বিদ্যালয় হওয়ার ই আছে, আপনি টেনশন নেন না, কিন্তু ঝুঁকিপূর্ণ এবং ছাত্র সংখ্যা বাড়াইতে বলছেন যে ছাত্র সংখ্যা একটু বাড়ান।
মিজান।
কিন্তু আমি এলাকায় যাই তো ছাত্র সংখ্যা আসলে আর মানে পাইতেছি না, মানে আর আসলে বাচ্চাও কম, মানে বুঝেনি তো এখন মানে দুটি সন্তানই যথেষ্ট, অনেকের একটা সন্তান, এই জন্য মানে শিক্ষার্থী মানে আমি খুব একটা জোগাড় করতে পারতেছি না। কিন্তু তারপরে উনি আমাকে আশ্বাস দিচ্ছেন যে হবে। কিন্তু আমার অফিস রুমেও ধরেন একটা কাগজপত্র মানে মানে আমি লাগাইতে পারি না, অনেক কাজ দেয় কিন্তু অফিসের অনেক কাজ, কিন্তু ওই কাগজগুলো মানে লাগানোর জায়গাও নাই, আর লাগাইলে দেখবেন ড্যাম হয়ে মানে ওই যে উঠে উঠে যায়, এই জন্য মানে আমি ই করতে পারি না। কিন্তু শ্রেণীকক্ষ আসলে খুবই ঝুঁকিপূর্ণ বাচ্চাদের, মানে আমি মানে অভিভাবক আছে, যেমন আমার ম্যানেজিং কমিটির লোক, উনি আমাকে নিয়েও কয়েকবার মানে গেছে অফিসে, কিন্তু আশ্বাস তো দিয়ে দেয় স্যার, আশ্বাস দিয়ে দেয় হবে হবে, কিন্তু এখন আমি কি করতে পারি নাই।